আপনার আমানত আমি আপনাকে ফিরিয়ে দিলাম। বাবাইয়ের আঠারো বছর হলে সে তার মায়ের ডায়েরি পড়ে না হয় ঠিক করবে আপনার কাছে থাকবে কিনা। এখন বরং আপনার কাছেই থাক।
আহান ভেজা চোখে ধ্রুবর দিকে তাকিয়ে আছে। আহানের মনে হচ্ছে নিজের কলিজা ছিঁড়ে অন্য কারো হাতে তুলে দিয়েছে। ধ্রুবর কপালে চুমু খেয়ে কিছু বলতে চাইল ধ্রুবকে, কিন্তু গলা দিয়ে কথা বের হলো না। তাজের উদ্দেশ্যে বলল,
নিজের কলিজা ছিঁড়ে আপনার হাতে দিয়ে গেলাম তাজ ভাইয়া।
আহান চলে যাওয়ার জন্য পা বাড়াতেই তাজ বলল,
ভাইয়া বলে ডেকেছ, ভাইয়ার কাছে থেকে যাওয়া যায় না? মা তো পাইনি আমার ছেলেটা, দুই বাবার ভালোবাসা পেয়ে না হয় বড় হোক।
আহান ঘুরে তাকালো না।
আমি যেখানেই থাকি আমার সব ভালোবাসা থাকবে আমার বাবাইয়ের জন্য।
আহান ধ্রুব বের হয়ে গেল খানভিলা থেকে। ন্যান্সি বারবার কিছু বলতে চেয়েও বলতে পারছে না। তাজ আর আহানের কথার মাঝে ইরিনা, ন্যান্সি আর পাখি ছিল নীরব ভূমিকায়। সব শুনেছে, তাই কিছু বলতে পারছে না ন্যান্সি। এদিকে পাখি ধ্রুবর জন্য কান্না করতে করতে হেসকি তুলে ফেলেছে। ধ্রুবকে ছাড়া যে পাখিরাও এক মুহূর্তেও চলে না। ন্যান্সি দুধের শিশুকে কুলে পিঠে করে এত বড় করেছে, তারও বুকটা জ্বলে পুড়ে যাচ্ছে। কিন্তু এটা তো মানতেই হবে, ধ্রুব তাদের কাছে ছিল আমানত হিসাবে। আহান বাহিরের দিকে তাকিয়ে আছে, টপ টপ নোনা জল গড়িয়ে পড়ছে চোখ থেকে। অনেকগুলো বছর পর আবার হারানোর যন্ত্রণায় পড়ছে আহান। জীবনের হিসাবের খাতা খুলে বসেছে সে। প্রথমে তুতুলকে হারালো সেই ছোট্টবেলায়, তারপর বাবা মার থেকে দূরে চলে যেতে হলো, মাকে হারিয়ে ফেললো চিরতরে। তাই তো থেকেও ছিল না কখনো। আহানের আজ নিজেকে বড্ড একা লাগছে। আহান লুকিং গ্লাসে তাকিয়ে পাখিকে দেখল। এই পুতুলটা ছাড়া জীবনের প্রাপ্তির খাতায় আর কিচ্ছু পেল না আহান। চোখ দুটো ঝাপসা হয়ে এলো আবার। ছেলেকে নিজের হাতে রেডি করিয়ে দিচ্ছে তাজ। নিজের মতো ছেলেটাকেও সাদা পাঞ্জাবি পরিয়ে মাথায় টুপি দিয়ে দিল। আজকাল তাজ প্রায় সবসময় সাদা পরে, আর ছেলেকেও পরায়। ছেলের হাত ধরে চলল মসজিদের উদ্দেশ্যে। এখন প্রতিটা সকাল এভাবেই শুরু হয় বাবা ছেলের। মসজিদ থেকে এসে আবারও নিজের সাথে ম্যাচিং করে সাদা আর কালো রঙের কম্বিনেশনে জগিং স্যুট পরিয়েছে ছেলেকে, আর পায়ে সাদা কেটস। দেখে মনে হচ্ছে জুনিয়র তাজওয়ার খান তাজ। রেডি করিয়ে ছেলের কপালে আর দুই গালে চুমু খেলো তাজ।
মাশাআল্লাহ, আমার ছেলেকে একদম প্রিন্স লাগছে। বাবাকে আদর দিবে না বাবার প্রিন্স?
ধ্রুব দাঁত বের করে হেসে বলল,
দেবে তো?
ধ্রুব নিজের ছোট্ট ছোট্ট হাত দুটো তাজের দুই গালে রেখে কপালে আর দুই গালে চুমু খেলো। তার ছেলেকে কোলে তুলে বলল,
আমার সোনা বাবাটা, চলো এবার আমরা জগিংয়ে যাব।
ধ্রুব কোলেই লাফিয়ে উঠে বলল,
ইয়ে চলো।
তাজ ধ্রুবকে নিয়ে বাড়ির সামনে গার্ডেনে এক্সারসাইজ করতে লাগলো। ছোট্ট ধ্রুব বাবার সাথে দৌড়াদৌড়ি করছে। ধ্রুবকে পিঠে বসিয়ে পুশ আপ করছে তাজ। এভাবেই ছেলের সাথে সব এক্সারসাইজ করছে তাজ। বারান্দায় দাঁড়িয়ে তাদের দেখছে ইরিনা খান। বাড়িটা এখন আর নীরবতায় ছেয়ে থাকে না। এখন ধ্রুব সবসময় মাতিয়ে রাখে বাড়ি। প্রথম দিকে ধ্রুবকে সামলানো কষ্ট হয়েছিল তাজের। আহান, পাখি আর ন্যান্সির জন্য অনেক কান্না করত। তাজ এক মুহূর্তের জন্য ছেলেকে কাছছাড়া করেনি। দেখতে দেখতে মাস পার হয়ে গেছে। ধ্রুব তাজের সাথে হাসি খুশি থাকে, তাজকে ছাড়া কিচ্ছু বোঝে না। তবে আহান, পাখি আর ন্যান্সিকে খুঁজে মাঝে মাঝে। তখন তাজ বলে নিয়ে যাবে তাদের কাছে। ইরিনা চলে গেল ব্রেকফাস্ট বানাতে। ধ্রুবর খাবার ইরিনাকে নিজের হাতে বানাতে হয়। ধ্রুবর খাবার নিয়ে অন্য কারোর উপরে ভরসা করে না তাজ। এক্সারসাইজ করে রুমে চলে এলো বাবা ছেলে, একসাথে শাওয়ার নিয়ে নিল। তাজ অফিসের জন্য রেডি হয়ে ধ্রুবকেও রেডি করিয়ে দিচ্ছে। স্কুলে ভর্তি করা হয়েছে ধ্রুবকে। ধ্রুব স্কুলে যেতে খুব আগ্রহী, তার নতুন বন্ধু হয়েছে এখানে। ব্রেকফাস্ট টেবিলে তাজ নিজে খাচ্ছে আর ধ্রুবকেও খাইয়ে দিচ্ছে। ইকবাল খান খাবার রেখে ছেলে আর নাতির দিকে তাকিয়ে আছে। হঠাৎ ধ্রুব বলল,
তুমি খাচ্ছ না কেন দাদা ভাই?
চমকে উঠল ইকবাল খান। ধ্রুব তাকে যতবার দাদাভাই বলে ডাকে, ইকবাল অনুশোচনার আগুনে পড়ে। তিতিরের কথা মনে পড়ে যায়, কতই না ভুল বুঝেছিল মেয়েটাকে। ইকবাল ভাবে মেয়ের কদর করতে জানে না বলেই হয়তো আল্লাহ তাকে একটা মেয়ে দেননি। ইকবাল দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
খাচ্ছি তো দাদাভাই। তো আজ ধ্রুব সোনা কার সাথে স্কুলে যাবে, দাদাভাই নাকি দাদুমণি?
ধ্রুব মিষ্টি হেসে বলল,
দাদুমণির সাথে যাব।
তাজ ধ্রুবর মুখ মুছিয়ে দিয়ে বলল,
তুমি সোফায় গিয়ে বসো, বাবা এখনই আসছে। তোমাদের ড্রপ করে দিয়ে আমি অফিসে যাব।
ধ্রুব মাথা নাড়িয়ে ছুটে সোফায় গিয়ে বসল। তাজ সেই দিকে তাকিয়ে মুচকি হাসল। ছেলেটা এত বাধ্য, ভাবলে অবাক হয় তাজ।
আগামীকাল ধ্রুবকে নিয়ে লন্ডনে যাচ্ছি আমি,
ইকবাল আর ইরিনা তাকালো তাজের দিকে।
হঠাৎ লন্ডন কেন?
আহানার পাখিকে ফিরিয়ে আনতে। ওরা ধ্রুবকে নিজের সন্তানের মতো আগলে রেখেছে পাঁচটা বছর। ধ্রুবকে ছেড়ে ওদের কতটা কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আমি চাই ওরা আমাদের সাথেই থাকুক, ধ্রুবর সাথেই থাকুক।
আহান তো এখানে থাকতে জানি হয়নি সেদিন।
আহান খুব আত্মসম্মান সম্পূর্ণ মানুষ, সে আমাদের বাড়িতে এভাবে থাকতে রাজি হবে না মা।
ইকবাল চিন্তিত গলায় বলল,
তাহলে?
আমাদের বাড়ির সামনের বাড়ি শান্তিনীড় বিক্রি হবে, সেটা কেনার জন্য আমি অ্যাডভান্স করে দিয়েছি। আহান আমাদের বাড়িতে না থাকুক, সামনের বাড়িটা কিনে সেখানে থাকবে। আগামীকাল গিয়ে আহানকে সবটা বুঝিয়ে বলে সাথে করেই নিয়ে আসব।
ইকবাল খাবার নাড়াচাড়া করে বলল,
যদি না আসে?
বাবা, আহান ধ্রুবকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসে। ধ্রুবকে কাছে পেতে সে অবশ্যই আসবে।
ধ্রুবর একটা টেডি বিয়ার বুকে জড়িয়ে শুয়ে আছে পাখি। তার মাথার কাছে বসে আছে আহান। তিতির চলে যাওয়ার পর পাখির পাগলামি যেন বেড়েই ছিল। ধ্রুবকে রেখে আসার পর আবার পাখি তেমন হয়ে গেছে। আহান আর নিজেকে অসহায় লাগে আজকাল। সে কোন মুখে তাজের কাছে ধ্রুবকে ফেরত চাইবে? সে তো নিজের ইচ্ছেতে ধ্রুবকে ফিরিয়ে দিয়েছে। ধ্রুবকে ছাড়া আহানের নিজেরও তো অনেক কষ্ট হয়, কিন্তু তার কষ্ট দেখার মতো কেউ কি আছে?
আহান একবার ভাবছে বাংলাদেশে ফিরে যাবে, তাজের বাড়িতে থাকা সম্ভব নয় তার পক্ষে। কিন্তু আশেপাশে থেকে ধ্রুবকে তো দেখতে পারবে না যখন ইচ্ছে তখন। এই বাসাতে ধ্রুবকে ছাড়া দম বন্ধ হয়ে আসে সবার। ন্যান্সিও কেমন চুপচাপ নিজের কাজ করে, প্রয়োজন ছাড়া কথা বলে না। আহান কি করবে ভেবে পাচ্ছে না। মাঝে একদিন কেটে গেল। পাখি এখন কিছুটা সুস্থ। আহান সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে পাখিকেও ফ্রেশ করিয়ে দিল। ওয়াশরুমে ধ্রুব ছোট্ট ব্রাশটা দেখে বুকের ভেতরে জ্বালাপোড়া বাড়ল আহানের। পাখিকে বেডে বসিয়ে খাইয়ে দিতে লাগলো আহান, আর ভাবতে লাগলো ধ্রুবর কথা। কেমন আছে ছেলেটা? ফোনেও কথা বলার সাহস হচ্ছে না আহানের। ছেলেটাকে দেখেই বা তার আওয়াজ শুনে নিজেকে সামলাতে পারবে কিনা বুঝতে পারে না। তাই কল করতে গেলেও ফোনটা রেখে দেয়, আর তাজ দিলেও ধরে না। আহান দীর্ঘশ্বাস ছেড়ে পানির গ্লাস টেবিল থেকে নিতে যাবে, তার আগেই কেউ আহানের চোখ চেপে ধরে। পাখি চোখ বন্ধ করে আছে, তাই সেও দেখতে পায়নি। আহানের এই কোমল স্পর্শ খুব ভালো করে চেনা। আহান নিজের চোখের উপরে রাখা ছোট্ট ছোট্ট হাতের উপর নিজের কাপা হাতটা রাখলো আলতো করে। কাপা গলায় বলল, বাবাই শব্দটা কানে যেতে পাখি ফট করে চোখ খুলল।
বাবাই।
ধ্রুবকে দেখে চেঁচিয়ে উঠল।
ধ্রুব?
ধ্রুব আহানের চোখ ছেড়ে একটু সরে দাঁড়িয়ে খিলখিলিয়ে হাসতে লাগলো। দরজা দিয়ে প্রবেশ করলো তাজান ন্যান্সি। ন্যান্সির চোখ দুটো ভেজা। সকালবেলা গমরা মুখে ব্রেকফাস্ট করছিল সে। ধ্রুব নেই আর পাখি অসুস্থ। বাসাটা তার কাছে মরা বাড়ি মনে হচ্ছিল। তখনই কলিং বেল বেজে উঠলেই বিরক্তি নিয়ে দরজা খুলে দেখে ধ্রুব দাঁড়িয়ে আছে। মিষ্টি হেসে তার পেছনে তাজ। ন্যান্সি চিৎকার করতেই গেলেই তাজ আর ধ্রুব নিজেদের ঠোঁটে আঙুল রেখে চুপ থাকতে ইশারা করে। এদিকে আহান অন্য মনস্ক থাকায় কলিং বেলের আওয়াজ খেয়ালই করেনি। আহান হাতের প্লেটটা রেখে ধ্রুবকে ছু মেরে কোলে তুলে নিল। বুকের সাথে মিশিয়ে চোখ বন্ধ করে নিল। আর তার বন্ধ চোখের কোণে জমা হলো আনন্দ অশ্রু। গুটি গুটি পায়ে ধ্রুব রুমে প্রবেশ করলো তারা। ধ্রুব বিরক্ত গলায় বলল,
তুই এখানে কি করছিস?
ধ্রুব ভাইয়া, তুমি এমন কেন বলো তো? আমি তোমার এত খেয়াল রাখি, তবু তুমি আমাকে দেখতে পারো না, দেখলেই কেমন ধমকে ওঠো।
ধ্রুব কপাল কুঁচকিয়ে বলল,
দেখ, তারা একদম জ্বালাবি না আমাকে। দেখছিস প্যাকিং করছি, তবু বিরক্ত করছিস।
তারা ধ্রুবর হাত থেকে টি শার্ট কেড়ে নিয়ে বলল,
আমাকে দাও, আমি গুছিয়ে দিচ্ছি।
ধ্রুব কোমরে হাত রেখে ভ্রু কুঁচকিয়ে তাকালো। হাঁটুর নিচ পর্যন্ত ফ্রক পরা, বছর দশেক তারার দিকে।
তুই নিজের চুল বাঁধতে পারিস না, আর তুই আমার ব্যাগ প্যাকিং করে দিবি?
তারা দাঁত বের করে হেসে বলল,
আমি নিজের কাজ নিজে করতে না পারলেও তোমার কাজ খুব ভালো করেই করতে পারি।
তারার হাসি দেখে ধ্রুব নিজেও মুচকি হাসল। তাহিয়া চৌধুরী তারা পাখি আর আহানের একমাত্র মেয়ে। একটা চার বছরের ছেলেও আছে তাদের, তার নাম প্রান্তিক চৌধুরী। সেদিন তাজ আহানকে সাথে করে বাংলাদেশ নিয়েই এসেছে। তখন থেকে সামনের বাড়িটাতে আহান থাকে সবাইকে নিয়ে। পাখি এখন কিছুটা সুস্থ হয়েছে। পাখি একদিন ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করে, তখন মাথায় আঘাত পেলে আহান তাকে চিকিৎসা করার সময় জানতে পারে পাখি জন্মগতভাবে বুদ্ধি প্রতিবন্ধী নয়, জন্মের পর তার মাথায় আঘাত লেগেছিল।
হয়তো সে রাতে কোনোভাবে লেগেছিল। আহান নিজের সবটা দিয়ে পাখি চিৎকার করেছে। পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব নয়, তবে অনেকটা সুস্থ হয়েছে পাখি। তিতির প্রেগনেন্ট থাকাকালীন বলতো তার ছেলে হলে নাম রাখবে তাহিয়ান খান ধ্রুব, আর মেয়ে হলে নাম রাখবে আহিয়া খান তারা। আহান সেই নামটা রেখেছে নিজের মেয়ের। বয়স কেবল দশ বছর তারার, কিন্তু কথায় মনে হয় পাকা বুড়ি একটা। তারা আর প্রান্তিক দুজনেই সম্পূর্ণ সুস্থ, দেখতে একদম জীবন্ত পুতুলের মতোই দুইজন। তারা সারাদিন ধ্রুবর পেছনে আঠার মতো লেগে থাকে, তাই ধ্রুব ওকে ধমকের উপরে রাখে। দুই দিন পর ধ্রুবর আঠারো বছর পূরণ হবে, তাই সবাই সিলেট যাবে। ধ্রুবর আজই এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে আর এসে ব্যাকপ্যাকিং শুরু করে দিয়েছে সে। ধ্রুব অনেক বেশি এক্সাইটেড এবারে জন্মদিন নিয়ে। একে তো পরীক্ষা শেষ, ইচ্ছে মতো মজা করবে, আর এবার তার মায়ের রেখে যাওয়া গিফট পাবে সে, সেটা নিয়ে ধ্রুব খুব বেশি এক্সাইটেড। তারা এলোমেলো করে ব্যাগ প্যাক করে দিয়ে ধ্রুবর দিকে তাকালো।
দেখছো আমি করতে পারি কিনা?
ধ্রুব নিজের ব্যাগের দিকে তাকিয়ে বলল।
প্যাকিং ভালোই করেছিস, কিন্তু আমার আয়রন করা শার্টের একটার আয়রনও আর আস্ত নেই। তুই নিজের ব্যাকপ্যাক করেছিস। এবার কিন্তু আমরা অনেকদিন সিলেট থাকবো।
তারা মাথা চুলকোতেই বলল।
আমার ব্যাগ তো গ্র্যানি প্যাক করে দিয়েছে মনে হয়।
ধ্রুব ভ্রু কুঁচকিয়ে তাকালো তারার দিকে, আর তারা দাঁত বের করে হাসল। ধ্রুব বলল।
মাম্মাম আর প্রান্তিক কোথায়?
আমি তো মা আর প্রান্তিকের সাথে লুকোচুরি খেলতে এখানে এসে লুকিয়েছি।
ধ্রুব নিজের পোশাক নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়িয়ে বলল।
এখন আমার রুম থেকে যা তুই, আমি ফ্রেশ হয়ে ঘুমাবো।
তারা মাথা চুলকাতেই বলল।
দাদুমণি তো আমাকে পাঠিয়েছিল তোমাকে খাবার খেতে ডাকার জন্য।
ধ্রুব থেমে দাঁড়িয়ে বিরক্ত গলায় বলল।
যেটা করতে এসেছিলি সেটা না করে বাজে বকবক করলি ততক্ষণ। যা এখন গিয়ে দাদুমণিকে বল আমি বন্ধুদের সাথে বাইরে খেয়ে এসেছি, এখন ফ্রেশ হয়ে ঘুমাবো, আমাকে যেন কেউ বিরক্ত না করে।
কথা শেষ করে ধ্রুব ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। তারা সেই দিকে তাকিয়ে ফেংচি কাটল। ধ্রুব ওয়াশরুমের দরজা আটকে ভেতর থেকে চেঁচিয়ে বলল।
বলেছিলাম না ভেংসি কাটলে আমি তোর ঠেট কেটে দিব।
থতমত খেয়ে গেল তারা, আর মনে মনে ভাবল।
ধ্রুব ভাইয়ার মনে হয় পেছনেও দুটো চোখ আছে, নাহলে দেখলো কিভাবে আমি ভেঙচি কেটেছি।
তারা চিন্তায় পড়ে গেল ধ্রুব কিভাবে দেখলো ও ফেংচি কেটেছে। গাধা মেয়েটা বুঝতে পারেনি। দরজা বন্ধ করার আগে ওয়াশরুমের আয়নায় তারাকে স্পষ্ট দেখা যাচ্ছিল। প্রশ্নটা মাথায় নিয়ে তারা বের হয়ে গেল ধ্রুবর রুম থেকে। ধ্রুব ঝর্ণার নিচে দাঁড়িয়ে তারার কথা ভেবে মুচকে হাসল। মেয়েটাকে ধমকের উপরে রাখলেও তার বোকা বোকা কথা আর এলোমেলো কাজ ধ্রুবর খুব ভালো লাগে। তার পেছন পেছন ঘুরে বলে বকা দিলেও ধ্রুব মনে মনে চায় তারা তার সাথেই থাকুক।
লম্বা চওড়া দেহ, সদ্য গোপ দাড়ির রেখা দেখা দিয়েছে চেহারায়। মুখের কিশোর ছাপটা কাটতে শুরু করেছে ধ্রুবর। এই বয়সটা খুব আবেগের বয়স। এই বয়সে কেবল নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণের প্রবলতা তৈরি হয়। সেই সময় ধ্রুবর জন্য হয়তো কঠিন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সহজ হবে না, কিন্তু তার জন্য তো তেমন কিছুই অপেক্ষা করছে। চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে তাজ। হঠাৎ মনে হলো কপালে শীতল হাতের স্পর্শ পেল। মাথায় দুই একটা পাকা চুল জানান দিচ্ছে বয়স বাড়ছে। দেখতে দেখতে বেলা যে কম হলো না। ইকবাল খান কত হয়েছে তাও দুই বছর হতে চলল। সময় কি কারোর জন্য অপেক্ষা করে? তাজ পিটপিট করে তাকিয়ে দেখলো হাস্যোজ্জ্বল এক রমণীর মুখ। হাঁচু গায়ে জড়ানো ধপধপে সাদা শাড়ি, ঠোঁটের কোণে হাসিটা তাজের বুকে কম্পন ধরালো। রমণী মুচকি হেসে বলল,
মাথা ধরেছে?
তাজ রমণীর হাতটা নিজের কপালে চেপে ধরল।
তুমি হাত বুলিয়ে দাও, তাহলে ভালো লাগবে।
তাজের কথার অবাধ্য হলো না সেই রমণী। আলতো করে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে তাজের। তাজ এক দৃষ্টিতে তাকিয়ে আছে রমণীর দিকে। সেটা খেয়াল করে রমণী বলল,
কি দেখেন?
তাজ মুচকি হেসে বলল,
দেখছি তোমার মুখে বয়সের ছাপ পড়ে না কেন, তোমার চুলে পাক ধরে না কেন,
খিলখিলিয়ে হেসে উঠল রমণী।
আমার যে বয়সই বাড়ে না জনাব, আমার বয়স তো একটা সংখ্যাতে আটকে আছে, তাহলে বয়সের ছাপ কিভাবে পড়বে?
তাজ মুগ্ধ চোখে দেখছে সেই হাসি।
তোমার মুস্কান নামটা সার্থক।
মুস্কান মুচকি হেসে তাজের কপালে নিজের শীতল ঠোঁট ছুঁয়ে দিল। আবেশে চোখ বন্ধ করে নিল তাজ।
May I come in sir?
সবুজের গলা শুনে চোখ মেলে তাকালো তাজ। আশেপাশে তাকিয়ে খুঁজল মুস্কানকে। কই, কেউ তো নেই এখানে। তাজ মুচকি হেসে বলল,
আবার পালিয়েছে।
সবুজকে আসার অনুমতি দিয়ে কাজে মন দিল তাজ। মুস্কানের বিচরণ তার একাকিত্বে। তাজ জানে না মুস্কান তার ভ্রম, হ্যালুসিনেশন নাকি অন্য কিছু, হ্যাঁ জানতেও চায় না। সে ভালো আছে এভাবেই। যখন সে একা থাকে দেখতে পায় মুস্কানকে, তার গন্ধ, তার স্পর্শ অনুভব করতে পারে, নিজের মনের কথা শেয়ার করে তার সাথে। কত দুষ্টুমি, মান অভিমান চলে তাদের। তবে সেটা একান্ত তাজের মধ্যে সীমাবদ্ধ। কাউকে বললে হয়তো তাজকে পাগল বলবে, কি দরকার বলার? তাজ তো বেশ আছে নিজের স্ত্রীর সন্তান নিয়ে। ধ্রুবকে কোলে নিয়ে যখন ঘুম পাড়িয়ে দিত, আলতো করে কাঁধে মাথা রাখত মুস্কান। এভাবেই কাটছে তাদের দিনের পর দিন, মাসের পর মাস আর বছরের পর বছর। তবে কারো উপস্থিতি অনুভব করলেই কোথায় পালিয়ে যায় মুস্কান। আগে তাজের কষ্ট হতো, তবে এখন মুস্কান এভাবে পালিয়ে গেলে সে মুচকি হাসে।
স্যার, সিলেটে যাবেন কখন?
তাজ ফাইলে মুখ গুজিয়েই বলল,
আগামীকাল সকালে ট্রেনে। ধ্রুব এবার ট্রেনে যাবে বায়না ধরেছে।
সবুজ মুচকি হাসল তাজের কথায় আর পুনরায় বলল,
বাসায় যাবেন কখন?
বিকেলে যেতে হবে, ধ্রুবর সাথে আবার ক্রিকেট খেলতে হবে গিয়ে।
সবুজ ঘড়ি দেখে বলল।
স্যার, চারটার বেশি তো বাজে, আর কখন যাবেন?
সবুজের কথা শুনে তাজ নিজের ঘড়ি দেখল।
ও শিট, লেট হয়ে গেল মনে হয়। ছেলেটা গাল ফুলিয়ে বসে থাকবে, বুঝলে সবুজ? আমি বুঝি না আমার ছেলেটা এমন মেয়েদের মতো গাল ফুলানোর অভ্যাস কোথায় পেল।
সবুজ হেসে বলল।
আসলে স্যার, যে মেয়েরা বাবার বেশি আদর পায় তাদের এমন গাল ফুলানোর অভ্যাস হয়। ছোট স্যার তো আপনার অতিরিক্ত ভালোবাসা পায়, তাই এমন গাল ফোলায়।
সবুজের কথা শুনে তাজ মুচকি হাসল, শুধু কিছু বলল না। তাজ সত্যিই অতিরিক্ত আদরে বড় করেছে ধ্রুবকে। কোটি টাকা লস দিয়েও ছেলের অনেক ইচ্ছে পূরণ করেছে। এমন অনেক দিন গেছে, গুরুত্বপূর্ণ মিটিং ছেড়ে ছেলের এক ফোনে ছুটে গেছে তার স্কুলে। অনেকবার ধ্রুব মিথ্যে বলে তাজকে স্কুলে নিয়ে গেছে, গুরুত্বপূর্ণ মিটিং থাকার সত্ত্বেও। শুধু বন্ধুদের দেখাতেই তার বাবা তাকে কতটা ভালোবাসে। তবুও তাজ একটা ধমক পর্যন্ত দেয়নি ধ্রুবকে, সেটা এখন পর্যন্ত কোনোদিন দেয়নি। ধ্রুব কোনো ভুল করলে তাজ কৌশলে সেটা বোঝায়, রেগে নয়। তাই তো সবার এত ভালোবাসা পেয়েও বকে যায়নি ছেলেটা। ধ্রুব যখন ষোলো বছর তখন একদিন সিগারেট মুখে দিয়েছিল বন্ধুদের পাল্লায় পড়ে। সেটা তাজের কানে আসতেই দুই সেকেন্ড সময় লাগেনি, কারণ ধ্রুবর আশেপাশে ছায়ার মতো বেশ কয়েকজন গার্ড থাকে সবসময়। তবে সেই ব্যাপারে ধ্রুব কিচ্ছু জানে না। সিগারেট নিয়ে তাজ ধ্রুবকে কিছুই বলেনি। তবে আহান একদিন ধ্রুবকে তার পছন্দের জায়গায় নিয়ে যায়। ধ্রুবর মনটা তখন খুব ভালো। আহান তাকে বলে কতটা কষ্ট করে তিতির তাকে জন্ম দিয়েছে, নিজের জীবনের বিনিময়ে ধ্রুবকে বাঁচিয়েছে। এই জীবনটা নষ্ট করা মানে তিতিরকে কষ্ট দেওয়া। আহান এমন ভাবে সব বুঝিয়ে বলেছে ধ্রুবকে। সে কেঁদে কেটে ওয়াদা করেছে এই জীবনে সে কখনো খারাপ পথে পা রাখবে না। এভাবেই তাজ আর আহান আগলে রেখেছে ধ্রুবকে। তাজ দ্রুত বাসায় চলে গিয়ে সোজা ধ্রুবর রুমে গেল। গিয়ে দেখে ধ্রুব ঘুমিয়ে আছে। ঘুমন্ত ছেলের কপালে চুমু খেল তাজ। দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
জানি না তোমার মাই ডায়েরি আমাদের সম্পর্কটার মোড় কোন দিকে নিবে, তবে তোমার সিদ্ধান্ত যাই হোক আমি মেনে নিব।
ধ্রুব ঘুমের ঘোরে ধ্রুবর কোমর জড়িয়ে ধরে কোলে মাথা রেখে ঘুম চড়ানো গলায় বলল।
বাবা, তুমি আজও লেট করেছো।
তার ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল।
লেট কোথায় করলাম? তুমি তো এখনো ঘুমাচ্ছ।
ধ্রুব পিটপিট করে তাকালো তাজের দিকে।
তুমি আসছিলে না দেখি তো আমি ঘুমোচ্ছিলাম।
তাজ ধ্রুবর চুল এলোমেলো করে দিয়ে বলল।
ঠিক আছে, আমি সরি। তুমি এখন ফ্রেশ হয়ে ব্যাট বল নিয়ে গার্ডেনে যাও, আমিও ফ্রেশ হয়ে আসছি।
ধ্রুব উঠে ঢুলতে ঢুলতে চলে গেল ওয়াশরুমে, আর তারাও উঠে নিজের রুমে গেল। তাজের বিকেলটা সবসময় তার ছেলের নামে। ফ্রেশ হয়ে দুইজন গার্ডেনে চলে গেল খেলতে। ধ্রুব খেলার জন্য বাড়ির এক পাশে বাগানকে মাঠে পরিণত করেছে তাজ। বিকেল হলেই বাড়ির সব গার্ড সহ খেলাধুলা করে বাবা ছেলে। মাঝে মাঝেই তাদের সাথে যুক্ত হয় আহান।
জ্ঞান হওয়ার পর থেকে রাহি যাকে নিজের বাবা বলে জেনে এসেছে, সে রাহির নিজের বাবা নয়। এটা সত্যিটা জানার পর রাহির কি রিয়াকশন দেওয়া উচিত সে বুঝতে পারছে না। কতই বা বয়স তার, এই তো মাস কয়েক আগে পনেরো বছরে পা রেখেছে। ছোট মনে এত বড় ধাক্কা সামলাতে পারছে না। বাবার সামনে শুয়ে থাকা মুমূর্ষু রোগীর কথা অবিশ্বাস করতেও পারছে না। মৃত্যুর সন্নিক্ষণে দাঁড়িয়ে কেউ নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না। রাহির সামনে হসপিটালে বেডে শুয়ে মৃত্যুর প্রহর গুনছে রকি নামের লোকটা, যার ভাষ্যমতে সেই রকিকে কিডন্যাপ করে রাহেনের হাতে তুলে দিয়েছিল। লম্বা শ্বাস টেনে রকি বলল,
আমি মিথ্যা বলছি না রাহি, তোমার নাম রাহি চৌধুরী নয়, তোমার আসল নাম শাহিনী আহমেদ।
রকি প্রথম থেকে সব খুলে বলল শাহিনীকে। শাহিনীর চোখ টলটল করছে নোনা জলে। জ্ঞান হওয়ার পর থেকে তার চোখে কখনো পানি আসতে দেয়নি বাবা নামক লোকটা, আর আজ তার জন্যই শাহিনী কাঁদছে। সব বলে দীর্ঘশ্বাস ছাড়ল রকি।
জীবনে অনেক পাপ করেছি আমি, তার শাস্তিও পেয়েছি। পরিবার হারিয়ে এখন নিজের জীবনটাও শেষ হতে চলেছে। তাই মৃত্যুর আগে তোমাকে সত্যটা জানালাম, যদি পাপের বোঝাটা একটু কমে। তবে একটা কথা সত্যি বলছি রাহিমা, রায়হান চৌধুরী জীবন অনেক পাপ করেছে, কিন্তু তোমাকে নিজের সন্তানের মতোই ভালোবেসেছে। হয়তো নিজের সন্তানকেও এতটা ভালোবাসতো না কেউ।
শাহিনী আর বসে থাকতে পারল না, টলমল পায়ে বের হয়ে গেল কেবিন থেকে। পনেরো বছরের জীবনে অনেক বড় ধাক্কা খেয়েছে আজ সে। বুঝে উঠতে পারছে না তার এখন কি করা উচিত। সবার ডিনার শেষে টেবিল গুছিয়ে নিচ্ছে মৌ। দোতলায় দাঁড়িয়ে মৌয়ের দিকে তাকিয়ে আছে শান। মৌ আর স্বাভাবিক হয়নি। অনেক খুঁজেও শাহিনীকে না পেয়ে মৌ দিন দিন আরো অস্বাভাবিক হয়ে যাচ্ছিল। শান বাধ্য হয়ে তাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়, আগের বাসা চেঞ্জ করে। এতে একটু স্বাভাবিক হলেও পুরোপুরি হয়নি। ডক্টর শানকে পরামর্শ দেয় আরেকটা বাচ্চা নেওয়ার। তারপর তাদের কোলে আলো করে আবার আসে এক পুত্র সন্তান, মাহিম আহমেদ মৌ। আরও একটু স্বাভাবিক হয়, নিজের সন্তান, সংসার, হসপিটাল সব আবার সামলাতে শুরু করে। তবে হয়ে যাক এক মন্য মানবী। হয়তো এভাবেই কাটবে তার বাকি জীবন। সন্তান হারানোর ক্ষত যে শুকাবার নয়। শান দীর্ঘশ্বাস ছেড়ে ছেলের রুমে গেল। মাহিম ঘুমিয়ে পড়েছে। শান তার গায়ে কাঁথা টেনে দিয়ে কপালে চুমু খেয়ে বের হয়ে গেল তার রুম থেকে। তার যাওয়ার কিছুক্ষণ পর এলো মৌ। কিছু সময় তাকিয়ে থাকলো ছেলের দিকে। ছেলেটার মুখ দেখলো বুকটা খাখা করে মৌয়ের। ছেলের মুখের আদল মেয়েটার মতোই হয়েছে। ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নিঃশব্দে কাঁদল মৌ। এখন আর তাজের কথা ভেবে কষ্ট পাওয়ার সময় হয় না মৌয়ের। মেয়ের কথা ভেবে কেঁদেই দিন কাটছে তার। অনেকটা সময় ছেলের কাছ থেকে নিজের রুমে গেল মৌ। শান বেডে বসে একটা রোগীর ফাইল দেখছে। আগামীকাল তার অপারেশন। মৌ ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়ে নিচ্ছে। শান ফাইল রেখে মৌয়ের দিকে তাকালো।
এবার কি স্বাভাবিক হওয়া যায় না মৌ?
মৌ শান্ত চোখে তাকালো শানের দিকে।
আপনার কাছে স্বাভাবিক হওয়া মানে আমার মেয়েটাকে ভুলে যাওয়া। আপনার কাছে স্বাভাবিক হওয়া মানে আমার মেয়েটাকে ভুলে যাওয়া। যার মুখে প্রথম মা ডাক শুনেছি তাকে কিভাবে ভুলে যাব শান?
আপনি ভুলতে পেরেছেন সেই আদো আদো বলির বাবা ডাক?